ও হো হো,
বাইরে রয়েছে চ্যাম্পিয়ন টিম।
ও সেভ, ও নাইস শট, ও হো ও ও।
সমস্ত দর্শক মাঠের বাইরে চলে যাও, বাইরে কেউ খেলাটা খুব ভালো হবে না। কোনো টসের মাধ্যমে খেলার ফলাফল নির্ণয় করা হবে না, সমস্ত দর্শকদের জানাচ্ছি। যদি টিম
একটা সাইড হয়ে যাও, প্লেয়ার ছাড়া, ইউটিউবার ছাড়া, রেফারি ছাড়া মাঠে।
Mario goes offside, go to
প্রথম shot jersey number 8 Augustine shot নিতে চলেছে। জয়মা বগুলার পক্ষ থেকে প্রথম shot Augustine, jersey number 8। অপরদিকে গোলকিপার রয়েছে বাবুসোনা। দেখা যাক প্রথম শটে গোল আসে কিনা সেটা এখন দেখা। জয়মা বগুলা প্রথম শট, ও লাভলি শট এবং গোল।
goal. প্রথম দিয়ে দিল অগাস্টিন। এবার ইদিনা স্পোর্টিং এরও শট নিতে এসছে মোহাম্মদ,
ইদনা স্পোর্টিংয়ের প্রথম শট, ইদনা স্পোর্টিংয়ের প্রথম শট মোহাম্মদ, জার্সি নাম্বার 6। অপরদিকে গোলকিপার রয়েছে ভাস্কর। দেখা যাক প্রথম শট ইদনা স্পোর্টিংয়ের প্রথম শট গোল আসে কিনা সেটা এখন দেখার। শট নিতে চলেছে মোহাম্মদ। ও হো হো,
বাইরে মারল মোহাম্মদ।
বাইরে পাওয়ারে রেখেছিল কিন্তু বাইরে চলে গেল।
খেলার ফলাফল এখনো ইদিনা স্পোর্টিং 0।
পরবর্তী শট মারিও, সে জয়মা বগুলার পক্ষ থেকে দ্বিতীয় shot, jersey number 5 Mario.
এখন জয়মা বগুলার হয়ে শট নিতে যাচ্ছে Mario.
Mario shot নিতে এসছে, দেখা যাক। অপরদিকে বাবুসোনা গোলকিপার প্রস্তুত,
সেভ করলো বাবুসোনা।
সেভ করে দিয়েছে বাবুসোনা।
অসাধারণ সেভ, অসাধারণ খেলায় সমতা ফিরিয়ে আনলেও বাবু সোনাদা তার অসাধারণ সেভের মাধ্যমে।
পরবর্তী শট সেই ইদনা স্পোর্টিংয়ের পক্ষ থেকে ভাস্কর, জার্সি নাম্বার 7। অপরদিকে ভাস্কর গোলকিপার।
শট নিতে চলেছে। ও নাইস শট, আস্তে করে শটটা নিল এবং গোল।
এবং গোল। অপোনেন্ট টিমের খেলোয়াড়কে যদি কোনো প্লেয়ার ডিস্টার্ব করে দেখিয়ে দিতে পারে।
জয়মা বগুলার পক্ষ থেকে পরবর্তী শট সুরাজ, জার্সি নাম্বার 3। আপাতত সমান সমান হয়ে আছে।
আরে বাবু, আরে বাবু, আরে বাবু, আরে বাবু, আরে বাবু, এ সুরাজ, এ সুরাজ, পাওয়া পাওয়া, সুরাজ পাওয়া পাওয়া।
শট নিতে চলেছে, গোল হবে, ও
গোল।
অর্থাৎ গোল হয়েছে।
দুটো টিমই তিনটি করে শট মেরেছে, কিন্তু গোল সংখ্যা দুটি করে থাকায়
পরবর্তী শট সেই ইদনা স্পোর্টিংয়ের পক্ষ থেকে। যতক্ষণ না রেজাল্ট হবে না ততক্ষণ কন্টিনিউ চলে যাবে। জার্সি নাম্বার 5 মঞ্জু, দেখা যাক মঞ্জুর শটে গোল আসে কিনা। ও নাইস শট।
গোল।
জয়মা বগুলার পক্ষ থেকে পরবর্তী shot Bhaskar, goalkeeper versus goalkeeper. ও নাইস শট।
গোল।
এরপর বাবু সোনার শট, দেখা যাক ভাস্কর আটকাতে পারে কিনা।
ইন্না স্পোর্টিং হয়ে মারতে যাচ্ছে গোলকিপার বাবু সোনা।
ও পাওয়ারফুল শট এবং গোল।
মা বগলা টিমের হয়ে মারতে আসছে প্রসেন।
পরবর্তী শট জয় মা বগুলার। ও নাইস শট,
গোল।
কন্টিনিউ হতে চলেছে কিন্তু যতক্ষণ না রেজাল্ট হবে না ততক্ষণ কিন্তু কন্টিনিউ চলে যাবে।
রুবিনা স্পোর্টিং এর হয়ে মারতে আসছে ইব্রাহিম।
ইব্রাহিম এবার শট নিতে গেছে। ইব্রাহিম ইদনা স্পোর্টিংয়ের। ও নাইস Shot.
Goal.
ও ও ও ও ও ও ও
Nice nice shot Ibrahim.
প্লেয়াররা সব দূরে চলে যাও, খালি দুটো গোলকিপার থাকবে আর ইউটিউবার থাকবে। আমাদেরও ক্লাব মেম্বারদের বলবো।
জি
2024 সিনিয়র ফুটবল টুর্নামেন্টের champion team
celebration Celebration celebration.
sporting club. আমাদের ক্লাবের
পক্ষ থেকে ইদিনা ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ এবং রানার্স টিম জয় মা বগুলা।